আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আমাদের লাউ এবং মিষ্টি কুমড়ার একটু আপডেট দেওয়ার জন্য আবার ভিডিও করার চিন্তা করলাম। আর মাশাআল্লাহ আমাদের মিষ্টি কুমড়াটা অনেক বড় হয়েছে, এই খুশিতে মূলত ভিডিওটা করা। আর একটা মিষ্টি কুমড়া এই যে বেড়ার ফাঁকে মূলত আপনাদেরকে লাউ দেখাবো আজকে। আর মাশাআল্লাহ লাউগুলো অনেকগুলো লাউ বড় হয়েছে। আমি বলছিলাম আল্লাহ রিজিকে রাখলে আমরা খাইতে পারবো, তো আলহামদুলিল্লাহ লাউ লাউ এই যে লাউ মাশাআল্লাহ লাউ এই পাশ থেকে দেখাই আপনাদের, আরও কিছু লাউ আসছে অসাধারণ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আসলে। এই যে এই যে অনেকগুলো লাউ আসছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের জুকিনি শেষ হচ্ছে না, জুকিনি অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাবো আমি টমেটো ক্ষেত্রে আজকে দেখাবো একটু। আমি ইনশাল্লাহ আগামী বছর ভাবছি একটু সিরিয়াল ভিডিও করব। আমাদের একটা নতুন লট পেয়েছি, লটটা পুরোপুরি খালি অবস্থায় আছে। তো খালি থেকে লটটাকে কীভাবে একবারে চাষযোগ্য করা যায় এবং সেখানে একটা আমাদের ইস্তুকা করব, সেটা কীভাবে আমরা ইস্তুকা করব সেটা আপনাদেরকে দেখাবো সিরিয়াল ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে আমরা ভিডিও সুইডেনে বা দেশের বাইরে কীভাবে কৃষিকাজ করা যায়, সেগুলোকে কীভাবে সফলভাবে করা যায় সেগুলো নিয়ে আপনাদের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আমাদের টমেটো, টমেটোগুলো খুবই কম দাম দিয়ে আমি কিনছিলাম চারা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো টমেটো আসছে ইনশাল্লাহ। নেক্সট ইয়ারে সুইডেনের যদি আল্লাহ আমাদেরকে সফলভাবে চাষ সফল করায় চাষে, আমরা অনেক ভাইকে আমরা ইনভাইট করবো ইনশাল্লাহ আমাদের লটে দেখার জন্য। পরন্ত বিকালে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চির সবুজ থাকুন, এই কামনা করি। আল্লাহ আপনাদের সবার হায়াত বাড়িয়ে দেখি, আমিন। আসসালামু আলাইকুম।